তুলে দিচ্ছেন অতিরিক্ত পুলিশ সুপার সদর শ্রীমতী চারু শর্মা।
শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ শূন্য তিন দুই এক শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য চার ছয়। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
চুরি ও হারিয়ে যাওয়া মোবাইল উদ্ধার করল সুন্দরবন পুলিশ জেলার স্পেশাল অপারেশন টিম ও সাইবার ব্রাঞ্চ। শুক্রবার মোবাইলগুলি মালিকদের হাতে তুলে দেওয়া হয়। এ বিষয়ে সুন্দরবন পুলিশ জেলার সুপার কোটেশ্বর রাও বলেন, আগস্ট ও সেপ্টেম্বর মাস মিলিয়ে মোট দুশো দশটি মোবাইল উদ্ধার করা হয়েছে। উদ্ধার হওয়া মোবাইলগুলির আনুমানিক মূল্য প্রায় ছাব্বিশ লক্ষ টাকা। আশি শতাংশ মোবাইল এই রাজ্য থেকে উদ্ধার হয়েছে, বাকি কুড়ি শতাংশ মোবাইল ভিন রাজ্য থেকে উদ্ধার করা হয়েছে।
সুন্দরবন পুলিশ district তরফ থেকে আমাদের S O G, cyber cell, cyber police station সবেরা মিলে আগস্ট অ্যান্ড সেপ্টেম্বর দুটো মাসে ধরে টু হান্ড্রেড অ্যান্ড টেন মোবাইলসগুলো আমরা রিকভার করলাম। এই মোবাইলের টোটাল দাম হচ্ছে twenty six lakhs rupees approximately. And এর মধ্যে আমরা এইটি পার্সেন্ট মোবাইলসগুলো আমরা west bengal থেকে রিকভার করলাম, বাকি টোয়েন্টি পার্সেন্ট মোবাইল বাকি স্টেটস থেকে আমরা রিকভার করলাম। অ্যান্ড যখনই আমরা জিডি থেকে একটা কমপ্লেন্ট পেলে আমরা সঙ্গে সঙ্গে আমাদের টিমকে অ্যাক্টিভেট করে আমরা মোবাইল রিকভার করছি। এটা কন্টিনিউসলি এ প্রসেস চলবে।
kakdwip থেকে biswa samachar news টিম। জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সিআর যুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight, nine six four seven three four six zero three six.